আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স শেষ পর্বের ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে, ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, নোটিশ প্রকাশ হয়েছে কিনা এ বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকে আপনাদের মাস্টার্স নিয়মিত যাদের ফর্ম পূরণের ডেট দিয়েছে, কত টাকা লাগবে, কবে থেকে ফর্ম পূরণ শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিত সকল তথ্যগুলো জানতে পারবেন আজকের ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো ইতিমধ্যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপু মাস্টার্স ফর্ম পূরণের নোটিশ দিয়েছে, আপনি দেখেন, বা আপনার ফর্ম পূরণের তারিখ প্রকাশিত হয়েছে। তবে আমি আপনাদেরকে পূর্বে ভিডিওতে বলেছিলাম যে দেখুন, অফিসিয়ালি কোনো নোটিশ কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। যদি জাতীয় বিশ্ববিদ্যালয় মেন ওয়েবসাইটের দিকে আমরা লক্ষ্য করি, দেখুন যে মাস্টার্সের ফর্ম পূরণের কোনো নোটিশই কিন্তু দেওয়া হয়নি। যদি ফর্ম পূরণের নোটিশ দেওয়া থাকতো তাহলে আপনারা যেখান থেকে দেখেছেন বা জানতে পেরেছেন যে ফর্ম পূরণের তারিখ দেওয়া হয়েছে, তাহলে জানতে পারতেন যে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, এই বিষয়গুলো কিন্তু সেখানে দেওয়া থাকতো। এই বিষয়গুলো শুধু দেওয়া নেই, শুধু দেওয়া আছে তারিখটা, যে আপনারা জানুয়ারি মাসের 11 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবেন। তো আপনারা কিন্তু জানেন না যে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, সেহেতু এ বিষয়টি নিশ্চিত হতে পারেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় মেন ওয়েবসাইটে মাস্টার্স শেষ পর্বের বা মাস্টার্স নিয়মিত এদের ফর্ম পূরণের কোনো নোটিশ প্রকাশিত হয়নি। তবে অল্প সময়ের মধ্যে যে কোনো সময় আপনাদের এই ফর্ম পূরণের নোটিশটি চলে আসবে। তবে এই মাসে আপনাদের ফর্ম পূরণ হবে ইনশাল্লাহ। আর যখনই নোটিশটি আসবে তখনই কিন্তু আপনারা জানতে পারবেন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, এই বিষয়গুলো জানতে পারবেন। তো দেখুন, এখন আপনারা এই মাসটা ধরে রাখবেন, টাকা পয়সা গোছগাছের ব্যাপার আছে, আপনারা এই বিষয়গুলো দেখে খেয়াল রাখবেন। আর যখনই আপনাদের ফর্ম পূরণের নোটিশটি প্রকাশিত হবে তখনই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেখানে জানতে পারবেন যে কত টাকা লাগবে, কোন ডিপার্টমেন্ট, কবে শুরু হবে ফর্ম পূরণ, কবে শেষ হবে, এই বিষয়গুলো তখন আরও নির্দিষ্টভাবে জানতে পারবেন। তো আশা করি আপনারা সেই ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর ভিডিও পাবেন ইনশাল্লাহ কবে আপনাদের পরীক্ষা হবে, আগে ফর্ম পূরণের নোটিশটি প্রকাশ হোক, একে একে সকল তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। তো ধারাবাহিকভাবে ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।